জয় নিতাই, জয় নিতাই বন্ধুরা। তো একটা নতুন শ্রীখোল রেডি করলাম আজকে। দেখুন শ্রীখোলটা চব্বিশ ইঞ্চি হাইট শ্রীখোলটার, আর ডান দিকের সাইজ আছে চার ইঞ্চি দুশো, তো পাখাগুলো বন্ধ কর। চার ইঞ্চি দুশো তো আছে ডান দিকের সাইজটা, বাঁ দিকটা সাড়ে আট ইঞ্চি। দেখুন ডান দিকের টোনটা, এটা রাগরাগিনী দলের শ্রীখোল নাম কীর্তনের, অনেক বড় মুখ। টোনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। খুব সুন্দর কানি, আর বেসও অনেক বড় আর সফট বেস, একদম একদম ঢুলি বায়া, সাড়ে আট ইঞ্চি বায়া। শ্রীখোলটা অনেকটা বড় আর টিউনিংটা অনেক সুন্দর। দেখুন, অবশ্যই জানাবেন শ্রীখোলটা কেমন হয়েছে। আর আমার কাজ ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। জয় নিতাই।